এখন সংবাদ টোয়েন্টি ফোর চ্যানেল, সত্যের সন্ধানে প্রতি।
আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করব। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনার জন্য যা কিছু করা দরকার আমরা আমাদের দিক থেকে আপ্রাণ চেষ্টা করব। আর দীর্ঘ বত্রিশ বছরে আমরা কখনো সামারি নিউজ এই পত্রিকায় করি নাই, আমার বড় ভাই সেটা করে নাই, শুধু বস্তুনিষ্ঠ নিউজ আমরা পরিবেশন করছি। তো যাই হোক, ইফতারি খুব সন্নিকটে, আর যে বক্তব্য আমার দেওয়ার কথা সেটা আমার বড় ভাই বুলবুল ভাই দিয়ে দিয়েছে। শুধু কথা এইটাই, যাতে আমরা এই পত্রিকাটা সহজভাবে সুন্দরভাবে পাবলিশ করতে পারি। আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা সর্বাত্মক সহযোগিতা আমাদেরকে করবেন, তথ্যবাণীকে করবেন। তো এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আমি আলিম ভাইকে অনুরোধ করছি।
আমি তো তত্ত্ববাণীতে রেগুলার না, মোটামুটি এখনো নামে আছি। তবে মিডিয়াভুক্ত পত্রিকা হিসাবে আমি এই পত্রিকাকে অনেক শ্রদ্ধা করি এবং এই ভাই আমাকে যখনই ডাকে তখন আমি দৌড়ে আসি। সাংবাদিকতা বর্তমানে একটা চ্যালেঞ্জিং পেশা হয়ে দাঁড়িয়েছে, সম্ভবত চলে গেছে ব্যবসায়ীদের হাতে। ব্যবসায়ীরা নিজেদের অপকর্ম ঢাকার জন্য পত্রিকা খুলছে। এই যে বসুন্ধরা কি করছে আপনারা ভালো জানেন। তারপরে আমির মোহাম্মদ গ্রুপ, তাদের পত্রিকা, যমুনার পত্রিকা। একসময় সাংবাদিকদের যে সম্মান ছিল, একটা স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা হবে, ডিসি প্রধান অতিথি, ডিসি সাংবাদিকদের ফোন করতেন যে সাংবাদিক সাহেব আপনি আসেন, ডিসির পাশে সাংবাদিক বসতো। কোথায় গেল সেই ইমেজ? এক হাজার টাকা দিয়ে একটা কার্ড কিনে নেয়, তারপরে কার্ডটা কোমরে ঝুলায়, এই অফিসে পাঁচশো, এই অফিসে দুশো, এই অফিসে তিনশো। অনেক সাংবাদিক মাইরও খায়। এই যে আমি রাজুকে দুদিন আগে রাজুকে গেলাম একটা কাজে, সাংবাদিকরা লাইন ধরছে, ভিজিটিং কার্ড দিতেছে, পাঁচশো করে নিতেছে। এখন আমার আপনার মতো সাংবাদিক গেলে তারা তো পাঁচশো টাকার সাংবাদিক ভাববো। তো কিভাবে আমাদের এই ইমেজটা আমরা পুনরুদ্ধার করব। আর যেভাবে পত্রিকা বের হইতেছে, অনেক পত্রিকার নামও আমরা জানি না। ডিসি অফিসে যা টাকা দেয় দিয়ে দেয় ডিক্লারেশন, ডিএপিতে যে সেটা ঘুষ দেয়, মিডিয়াভুক্ত করে দেয়। এখন প্রকৃত সাংবাদিকতার যে আদর্শ, সেই আদর্শ ধরে রাখতে হবে। সে আদর্শ ধরে রাখলে আমাদের যে নিয়ম, আমাদের আদর্শ, আমাদের নীতি নৈতিকতা, এখান থেকে যদি আমরা বিচ্যুতি না ঘটাই, তবে অবশ্যই শুধু এই তথ্যবাণী নয়, সকল পত্রিকাই আমরা উপরে তুলতে পারবো এবং সাংবাদিকদের হারানোর যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা ফিরে পাব। আমার বাসা যাত্রাবাড়ি। আমি অনেক খুশি হয়েছি যে এখানে তথ্যবাণী নামে একটা পত্রিকা আছে। আমি জানতাম না, আমি জানছি কিছুদিন আগে। তো ওনার বড় ভাই মারা গেছে, আমরা জানা যাচ্ছিলাম, আমরা আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, আমরা চোখের পানি ফেলছি এবং অন্তর থেকে দোয়া করি ওনার ভাইকে যেন আল্লাহ জান্নাতে রাখেন এবং হাসরের ময়দানের দিনে আল্লাহর আরশের ছায়ার নিচে রাখেন। এই বলে আমি আপনার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আপনারা কেউ বলবেন কিছু? সময় এত কম, মাত্র আছে আর চার পাঁচ মিনিট। আচ্ছা, এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন ইউসুফ দীপু, সম্পাদক twenty four news dot com.
আসসালামু আলাইকুম। তথ্যবাণী পত্রিকা তথ্যবাণী পত্রিকা আমাদের খুব কাছের বড় ভাই যিনি ছিলেন, আসলে তিনি মারা গেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আওলাদ ভাই এখন দায়িত্বে আছেন, আর বড় ভাইরা আছেন, সবাইকে আসলে ধন্যবাদ। এখন আমার কামনা হচ্ছে যে আসলে তথ্যবাণী পত্রিকা যেহেতু ডিজিটাল মিডিয়ায় নামতেছে, এখন তারুণ্যের যুগ, ডিজিটাল মিডিয়া দিয়ে আমার মনে হয় তথ্যবাণী পত্রিকা আরও এগিয়ে যাবে এবং সব জায়গায় আসলে তথ্যবাণী পত্রিকার বিচরণ থাকবে, এই বলে আজকে ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তথ্যবাণী পত্রিকার আজকে বাৎসরিক ইফতার। শরীফ ভাই আমাকে প্রতি বছর বলে, তো এই বছর আপনাদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আর তথ্যবাণী পত্রিকার যে প্রতিষ্ঠাতা সভাপতি ছিল উনি মারা গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করছি। সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাপ্তাহিক তত্ত্বাবধানে আজকে ইফতার মাহফিলের যারা উপস্থিত হয়েছেন এই পরিবারের সদস্য সকলকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাই। আমরা প্রতি বছর নেই যে আপনাদের সাথে একসাথে মাহে রমজানের খোশ আমদেদের যে আমেজ, আমরা একসাথে ভাইরা বিলাজ ইফতার করতে পারি, আগামী দিনে সত্যের পথে তথ্যবাণী চলতে পারে সে প্রত্যাশায় আশা রেখে আপনাদেরকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।
একটু বলে দে, বলে দে, বলে দে। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি নব্বই দশক থেকে এই তথ্যবাণীর সাথে যাতায়াত। আমার ভাই, ছোট ভাই শরীফ, এর সাথে আমার অন্তরঙ্গতা অনেক বেশি মধুর। আমার সায়দাবাদে আমার এই ছিল, অফিস ছিল, তখন থেকে আমি যাওয়া আসা করতাম। আমার খুব ভালো লাগতো, শুভকামনা ছিল আজীবন। আমিও সাংবাদিক সাংবাদিকতা পেশার সাথে জড়িত, ডেইলি সিটিজেন টাইমসের সাথে কাজ করছি ওখানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তো আমার শুভকামনা থাকলো এবং এদের শুভেচ্ছা থাকলো সবার। ধন্যবাদ।
এদিকে আসলে আমাদের এই সাপ্তাহিক তথ্যবাণী অফিসে যারা এসেছেন তাদের সবাইকে আমি স্বাগত ও অভিনন্দন জানাই, যে কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এটাই আমি ধন্য মনে করি। আর সাপ্তাহিক তথ্যবাণীর সাফল্য কামনা করবেন, এটাই আশা করি।